আসসালামু আলাইকুম। কিভাবে আমি পাইপিং জেল তৈরি করি এই সম্পর্কে যারা জানতে চেয়েছিলেন আজকের ভিডিওটি তাদের জন্য। এরকম একটি পারফেক্ট পাইপিং জেল তৈরি করার জন্য এই রেসিপিটি ফলো করতে পারেন। প্রথমেই একটি বাটিতে এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিব তিন টেবিল স্পুন পরিমাণ পানি। পানিটা দিয়ে একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে দিব যেন কোনো ধরনের লাম্পস না থাকে এই মিশ্রণটিতে। এরপরে এই মিশ্রণটিকে একটি সাইডে রেখে দিচ্ছি। এই মিশ্রণটিকে আগেই রেডি করে রাখবেন, এতে করে পরবর্তীতে আমাদের কাজ করতে সুবিধা হবে। এবার একটি প্যান নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে half cup plus one fourth cup পানি অ্যাড করে দিব। আপনারা চাইলে এখানে কমলা অথবা মালটার রস ইউজ করতে পারেন, আবার চাইলে পানি দিয়েও করতে পারেন। এরপর এই পানির মধ্যে সামান্য কিছুটা পরিমাণে অরেঞ্জ ইমালশন দিয়ে দিব। এখানে আমি অরেঞ্জ পাইপিং জেল তৈরি করছি, তাই অরেঞ্জ ইমালশন দিয়েছি। সাথে অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিব, এতে করে দেখতে সুন্দর লাগবে কালারটা। এবার মিষ্টির জন্য এখানে তিন টেবিল স্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করে দিতে পারেন। এরপর এটাকে নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে চিনি এবং ইমালশনটা মিক্স করে নিচ্ছি। এরপর যখন এটাতে বলক চলে আসবে ভালোভাবে, সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা পানি এবং কর্নফ্লাওয়ার মিশ্রণটি। মিশ্রণটি দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে ভালোভাবে, না হলে কর্নফ্লাওয়ার দলা বেঁধে যাবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দেওয়ার সময় চুলার আঁচ লোতে রেখেছিলাম। এরপরে চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতেই দেখবেন যে এটা একদম ঘন হয়ে এসেছে। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। ঠিক এই পর্যায়ের ঘনত্বে আসলে পাইপিং জেলটিকে আমি চুলো থেকে নামিয়ে নিব। চুলো থেকে নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে পাইপিং জেলটি আরও কিছুটা ঘন হয়ে যাবে। পাইপিং জেলটিতে এই গরম প্যানে রাখা যাবে না, এই প্যান থেকে আমি একটি বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এবার দেখুন এই পাইপিং জেলের কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে, সাথে এই পাইপিং জেলের ঘনত্বটাও একদম পারফেক্ট আছে। এই একই রেসিপি ফলো করে আপনারা যে কোনো ফ্লেভারের পাইপিং জেল তৈরি করতে পারবেন, শুধুমাত্র ইমালশন এবং কালারটা চেঞ্জ করলেই হয়ে যাবে। এই পাইপিং জেল দিয়ে আমি এই অরেঞ্জ কেকটিকে ডেকোরেশন করেছিলাম। দেখুন আমার পাইপিং জেলটা ঠিক কতটা পারফেক্ট হয়েছিল। চাইলে এই পাইপিং জেল দিয়ে আপনারা কেকের উপরে যে কোনো ধরনের লেখাও লিখতে পারবেন। কেক সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা অথবা রেসিপির জন্য নিচে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, অথবা রেসিপি চাইলে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।